গাইস দেখো, রানি স্কুলে এখন প্রজেক্ট দিয়েছে, তো টিফিন হয়ে গেছে, তো এখন
আমি রাগ করেছে।
হ্যাঁ, তা ও একটা গল্প বলছে, তা সেটা
একেই তো এই ফোনটার কট আনছো না তুমি।
ওই ফোনের কর্ডটা তো বাপিকে বলেছে, তো বাপির মনে হয় খেয়াল নেই।
না,
স্কুলে প্রজেক্টগুলো করে নে,
করবো।
কালকে জমা নেবে।
মাথা গরম করো।
তো গাইস ওর এখন মাথা গরম মানে করলে হবে না, চলবে না, কারণ ও এখন প্রজেক্ট করতে বসেছে। তো কি প্রজেক্ট করছে এখন একটু দেখায় তোমাদের। ও দেখাবে না বলছে, বলছে না দেখাবো না।
তোমার এই বদনটা দেখাও তো, চাঁদ বদনটা।
আমার দিকেই তো ঘুরিয়েছি। তো আর একজনা এই যে ঢাকা নিয়ে শুয়ে পড়েছে, তার একটু শরীরটা খারাপ, তো ওই জন্য ঢাকা নিয়ে পুরো শুয়ে পড়েছে মাথা থেকে পা পর্যন্ত। এই দুদিন ধরে হলো শরীর খারাপ, একটু জ্বর যা মানে হয়েছে, ঠান্ডা লেগেছে, তো শুয়ে আছে, ওষুধ দেওয়া হয়েছে, তা শরীরটা ভালো নেই। এই চাউমিনটা খাওয়ার পর থেকে বলছে গাটা গোলাচ্ছে, তার জন্য আমি বললাম একটু শো, শরীরটা ভালো নেই যখন। আর একজনের প্রজেক্ট করছে, তার স্কুলে কালকে প্রজেক্ট জমা পড়বে, এখনো বাকি আছে। কালকে মনে হয়, কালকে কি আছে রে রানি?
কালকে না
বিজ্ঞান।
আমার বিয়ে।
কালকে বিজ্ঞান না কি আছে প্রজেক্ট, তারপর পরশু দিনও আছে। তো এখন প্রজেক্টগুলো কমপ্লিট করুক। আর আমি এখন মানে দেখি, ভাবছি যে কি রান্না করব। চাউমিনটা খেয়ে পেটটা একটু ভার হয়ে গেল, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন রাতে আর কিছু খাবো না, বুঝলি রানি?
ওমা, এবারে কে কে ফেল করেছে জানো?
কে
বললাম।
তুইও চেষ্টা কর যাতে উঠে যাস, সেই চেষ্টাটা কর। কে করলো না করলো অত দেখে লাভ নাই, তুই কি করছিস সেটা ভালো করে কর।
আমি কি করছি সেটা আমি দেখবো না, লোকে কি করছে সেটা।
এই প্রজেক্টগুলো কিসের? থার্ড পরীক্ষাটাতে, ফাইনাল পরীক্ষার এইগুলা তোদের নভেম্বর, অক্টোবর,
থার্ড ইউনিটের প্রজেক্ট সেকেন্ড ইউনিট, ফার্স্ট ইউনিটের। আমি জানি কম্পিউটারে।
কেন বলতো? তবু দেওয়া হয়নি, জমা নিল না। সেকেন্ড
নভেম্বরে পরীক্ষা আবার।
তোমার সব সাবজেক্টে পাস করে গেল, আর তোমার কি বলো তো, আমার ম্যাথটা আমি টেনশন আছে। কিন্তু একটার জন্য প্রিয়া আসেনি, কিন্তু আমার নাম বলে দিলাম, তোমার সাবজেক্টে আমার নাম আসেনি, কিন্তু ও আসে। বাবা সব আছে, কেমন করে বলছে এখানে যে এসেছিস?
মেঘ ডাকছে নাকি রে?
হ্যাঁ, রানী বলছে, রানী ক্লাস এসেছিস? হ্যাঁ আসবি তুই। এবারে যখন স্যারের কাজ নাই ঘুরে তাকিয়ে খেয়ে
মানে ক্লাসে ঢুকেই তোকে ডাকছিল নাকি?
না, দেখলো যে এসেছিস নাকি আমি।
হ্যাঁ, তাহলে বলার সুযোগটা তো পাবে ও।
বললো না যে রানী, বলছে রানী এসেছিস? হ্যাঁ আসবি, ফাইন করবি না, ফাইন করবি না, নাহলে ফাইন লেগে যাবে। নিজে মুখেই বলছে যে ফাইনের টাকা শুধু শুধু দিয়ে দিবি আমি, 500 টাকা ফাইন।
আমারও তো কটা শোনাচ্ছে, সবাইকেই শোনাচ্ছে।
অনেক না না অনেকজনারই বলছে লাগবে। রিয়ার কথা তো বাদ দাও, ছাড়ো
আসে না
না,
তো ওকে কিছু বলে না তো?
ও এই গোটা মাসটা আছে তো এসেছে নাকি?
না তাহলে ওকে কিছু বলে না কেন?
আসতেই বলবে ফেল করেছে, সব সাবজেক্ট ফেল করেছে, আগের বারেও ফেল করেছে, এবারেও ফেল করেছে, এবার নিয়ে 2 বছর। সেই জন্য পাপিয়া রেগে যায় আমাকে বলছে তোর সাথে সবসময় পাপিয়া রেগে যায়, যা বলতো খোকা জিনিসটা শুনিস। ওই জন্য পাপিয়া আমাকে বলে, পাপিয়াও আসে না।
পুজো করুক গো, কে আসছে না আসছে দেখার দরকার নেই। পুজোর আগে পর্যন্ত আবার টানা যায়, তারপর পুজোর পর আবার পরীক্ষা। সোমবারে তো মানে ছুটি থাকবে, সোমবারে বিশ্বকর্মা পূজা, সোমবারে বিশ্বকর্মা পুজো।
এক মাস ছুটি। হ্যাঁ বলছি সাবসিডি যাবো,
এই তো এখানে ঠাকুর হয়েছে।
বললাম যে আমি রবিবার যাবো।
সোমবারে পুজো নয়?
হ্যাঁ সোমবার দিন, হ্যাঁ সেই জন্যই তো বলছি সাবসিডি না যাবো।
অত বাপিতে ঘরে থাকছে।
সেই দাদুকে নিয়ে আমি তো যাইনি আমার সাথে। হ্যাঁ না, সোমবার আমার জন্মবার না, আর বাপিরও। আমার যাবো, আমার যাবো।
তুমি ভিডিওটা বন্ধ করো।
আচ্ছা চলো ঠিক আছে গাইস, আমি এখন ভিডিওটা এখানেই বন্ধ করছি। চলো ওকে বাই, টাটা। রানি টাটা দিয়ে দে, টাটা।
তোমার।